Gorgeous, ফ্ল্যাট 50% ডিসকাউন্ট।
সবই ফ্ল্যাট 50% ডিসকাউন্ট।
ডিজাইনগুলো দেখাই দিই যে কতটা গর্জিয়াস। সব হচ্ছে international website article, Italy, Europe, ফ্রান্সে এইসব প্রোডাক্টগুলা খুব, এই যে ডিজিটাল প্রিন্টের আপনারা শার্ট কাম পোলো এগুলা বলতে পারেন। দেখ খুবই চমৎকার চমৎকার ক্লাসি ক্লাসি ডিজাইন, ওল্ড মানি। তো এইগুলাতেও হচ্ছে একদম ফ্ল্যাট 50% ডিসকাউন্ট থাকবে। লাক্সারির মধ্যে যে ব্র্যান্ডগুলা, এগুলা দেখলে বুঝতে পারবেন সব ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের ডিজাইনগুলা, এগুলা প্রত্যেকটাই হচ্ছে ফ্ল্যাট 50% ডিসকাউন্ট। খুবই লিমিটেড কালেকশন, কালার গুলাই এক একটা অস্থির অস্থির কালার, তো 100% ইম্পোর্টেড আইটেম।
আর
খুবই চমৎকার চমৎকার classy classy product. Party wear shirt আছে, খুবই লিমিটেড কালেকশন, জাস্ট দেখেন ফ্লোরাল প্রিন্টের পুরাটা হচ্ছে স্টোনের মধ্যে, কতটা চমৎকার একটা শার্ট। হ্যাঁ, অনেক সুন্দর ফেব্রিক্স, ব্র্যান্ডের যে শার্টগুলা এগুলাতে একদম ফ্ল্যাট 50% ডিসকাউন্ট থাকতেছে।
এগুলার ফ্যাব্রিক্স অনেক প্রিমিয়াম,
খুবই এক্সক্লুসিভ এক্সক্লুসিভ শার্ট, কলার কন্ট্রাস্টের মধ্যে এই ধরনের পোলোগুলা সব ইম্পোর্ট করা, ব্র্যান্ডগুলা সব দেওয়া আছে।
সব ইম্পোর্ট করা ভাইয়া।
জিপার পোলো খুঁজে, হ্যাঁ বাটন পোলো পড়তে পড়তে যারা, এটা নিউ ট্রেন্ড, ম্যাক্সিমামই হচ্ছে এগুলো চাইনিজ। ফ্ল্যাট
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে রেট্রোতে। রেট্রোতে কিন্তু চলতেছে 50% ফ্ল্যাট ডিসকাউন্ট, প্রত্যেকটা পোশাকেই 50% ফ্ল্যাট ডিসকাউন্ট থাকবে ভাইয়া।
প্রত্যেকটা পোশাকে 50% ফ্ল্যাট ডিসকাউন্ট সুফিয়ান ভাই। সো অফারটা খুবই সীমিত সময়ের জন্য, আমি বলবো যে আমাদের যে রেগুলার কাস্টমাররা আছে তারা অবশ্যই অফারটা গ্র্যাব করবেন এবং এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলা এত তাড়াতাড়ি 50% ডিসকাউন্টে পাচ্ছেন। তো প্রথমে আমি হাফ হাতা শার্ট দিয়ে শুরু করি, যে এই ধরনের শার্টগুলা খুবই চমৎকার, 100% ইম্পোর্টেড এবং খুবই চমৎকার স্টিচ ফেব্রিকের মধ্যে, অনেক সুন্দর সুন্দর কালার। ব্র্যান্ডগুলা জাস্ট বলবো না, নাম বলবো না, জাস্ট দেখে বুঝে নেবেন। এগুলা প্রত্যেকটাই হচ্ছে ফ্ল্যাট 50% ডিসকাউন্ট। এগুলার হচ্ছে রেগুলার প্রাইস ছিল হচ্ছে 4500 টাকা। সো আপনারা বুঝতে পারছেন 50% ডিসকাউন্টে কত চলে আসে, অনেক কম চলে আসে। এটা জাস্ট হচ্ছে একটা অফার দেওয়া আমাদের পুরাতন নতুন কাস্টমারদের জন্য, যে একটা অফার দিলাম এবং আগামী 2 মাস পরে ইনশাল্লাহ শীতের আইটেম ঢুকবে। সো আমি চাচ্ছি যে কাস্টমার উপভোগ করুক অফারটা এবং শীতে সুন্দর সুন্দর যেন পোশাক উপহার দিতে পারি সামারের মতো, সেই জন্যই হচ্ছে এই অফারটা। তো খুবই লুক্রেটিভ লুক্রেটিভ প্রোডাক্টগুলো আমি জাস্ট দেখাই দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর হোয়াইটের মধ্যে, এই যে খুবই সুন্দর, অনেক প্রিমিয়াম ফেব্রিক্স।
আর অনেক প্রিমিয়াম ফেব্রিক্স,
তো এটা হচ্ছে এক ক্যাটাগরির। এছাড়াও আমাদের কাছে আরো লাক্সারি কিছু প্রিমিয়াম সেগমেন্টের যে পোলোগুলো আছে, এগুলো প্রত্যেকটারই মোটামুটি সাইজ অ্যাভেলেবেল আছে, কিন্তু খুবই লিমিটেড, 1 পিস 2 পিস। সো আমি জাস্ট বলবো যে দ্রুত দ্রুত অর্ডার করে দিবেন। আমাদের সব লোকেশনটা আমি জানাই দিচ্ছি। সব লোকেশনটা হচ্ছে ধানমন্ডি সীমান্ত সম্ভার, শপ নাম্বার হচ্ছে 1024, লেভেল 1, আর আমাদের শুধু হচ্ছে মঙ্গলবার বন্ধ থাকে, বাকি প্রতিদিনই হচ্ছে সকাল 11টা থেকে রাত 9টা পর্যন্ত ওপেন থাকে। সো জাস্ট দেখেন কতটা গর্জিয়াস, ফ্ল্যাট 50% ডিসকাউন্ট।
এগুলো সবই ফ্ল্যাট 50% ডিসকাউন্ট,
সবচেয়ে লাক্সারি পোলোগুলা এক পিস দুই পিস করে আছে। সো 4500 টাকার রেঞ্জের পোলো এগুলো মাত্র পেয়ে যাচ্ছেন তাহলে 2250 টাকায়। সো খুবই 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 মানে একটা চমৎকার ডিল।
2250 টাকা।
এটা হচ্ছে বেসিক্যালি একটা জাস্ট অফার, আমাদের পারচেস প্রাইসও এর থেকে অনেক বেশি, কিন্তু জাস্ট কাস্টমারদের জন্য একটা জাস্ট সুন্দর একটা ডিল দেওয়ার চেষ্টা। সারা বছর আলহামদুলিল্লাহ অনেক ভালো ব্যবসা হয়েছে। তো আমি জাস্ট বলবো যে অফারগুলা গ্র্যাব করে নেবেন। তো আমি জাস্ট ডিজাইনগুলো দেখাই দিই যে কতটা গর্জাস, যে খুবই চমৎকার চমৎকার। এগুলো সব হচ্ছে ইন্টারন্যাশনাল ওয়েবসাইট আর্টিকেল, আপনারা বড় বড় ব্র্যান্ডের দোকানে গেলে পেয়ে যাবেন। ইটালি, ইউরোপ, ফ্রান্সে এইসব প্রোডাক্টগুলা খুব চলে এবং প্রবাসী ভাইরা বিশেষ করে এগুলো খুব পছন্দ করে। তো আমি বলবো যারা প্রবাসী ভাইরা দেখবেন অবশ্যই দ্রুত আমাদেরকে Whatsapp করে অর্ডারটা কনফার্ম করে দিবেন। সো 50% ফ্ল্যাট ডিসকাউন্টে হচ্ছে আমাদের এই যে ডিজিটাল প্রিন্টের আপনারা শার্ট কাম পোলো এগুলা বলতে পারেন। দেখেন খুবই চমৎকার চমৎকার, এক দুই পিস অ্যাভেলেবেল আছে। আমি জাস্ট ডিজাইনগুলো দেখাই দিই, খুবই সুন্দর সুন্দর, খুবই চমৎকার চমৎকার ক্লাসি ক্লাসি ডিজাইন, খুবই এক্সক্লুসিভ। এগুলো প্রত্যেকটাই মোটামুটি চেস্ট 38 থেকে 46 পর্যন্ত, 48 পর্যন্ত থাকে। তবে প্রত্যেকটাই এক পিস দুই পিস করে অ্যাভেলেবেল আছে। আমাদেরকে জাস্ট একটু Whatsapp করে দিবেন, অথবা চাইলে আমাদের শোরুমটা ফিজিক্যালি ভিজিট করলে আপনারা যার যেই সাইজটা লাগে দ্রুত এসে নিয়ে নেবেন। খুবই লিমিটেড কালেকশন, এত সুন্দর একটা অফারের মধ্যে এই প্রোডাক্টগুলো পাচ্ছেন, এটা একটা খুবই একটা লাভজনক ডিল বলবো। আমি বলবো এগুলো দ্রুত গ্র্যাব করে নেবেন।
এটার প্রাইস কত?
এটা হচ্ছে 2850 টাকা, এটা 50% করলে যা আসে তাই থাকবে। তো খুবই চমৎকার চমৎকার প্লেনের মধ্যে লাক্সারির মধ্যে যে ব্র্যান্ডগুলা, এগুলো দেখলে বুঝতে পারবেন। এগুলো প্রত্যেকটা হচ্ছে 3600 টাকা রেঞ্জের প্রোডাক্ট। সো এগুলো প্রত্যেকটা ফ্ল্যাট 50% থাকতেছে। অফারটা খুবই সীমিত, সো খুবই এক্সক্লুসিভ এক্সক্লুসিভ ডিজাইন এগুলা জাস্ট দেখেন, খুবই সুন্দর সুন্দর, যে এক একটা থেকে এক একটা সুন্দর সুন্দর একদম প্লেন সব ইন্টারন্যাশনাল ব্র্যান্ডেড ডিজাইনগুলা। আমি জাস্ট কয়েকটা দেখাই দেই, কোনটা রেখে কোনটা দেখবেন, জাস্ট দেখেন খুবই চমৎকার চমৎকার যে কালারগুলাই এক একটা অস্থির অস্থির কালার। দ্রুত জাস্ট দেখাই দিই,
সব থাকবে হচ্ছে ফ্ল্যাট 50% ডিসকাউন্টে।
ফ্ল্যাট 50% ডিসকাউন্ট। আর এগুলা কিন্তু 100% ইম্পোর্টেড আইটেম।
আর কতদিন থাকবে ভাই এই ডিসকাউন্টটা?
এই ডিসকাউন্টটা থাকবে বেসিক্যালি হচ্ছে প্রোডাক্ট যতদিন থাকে।
আচ্ছা আচ্ছা,
প্রোডাক্ট আসলে যেই লাইন আপের প্রোডাক্ট আছে এগুলা মনে হয় না যে 3-4 দিনের বেশি আসলে এগুলা সাস্টেন করবে, কারণ 1-2 পিস করে অ্যাভেলেবেল আছে।
বেশি আর থাকবে।
সো আমি বলবো যে 2-4 জন কাস্টমার আসলেই জানলেই এটা মনে করেন নিয়ে যাবে। সো আমি বলবো যে দ্রুত অফারটা গ্র্যাব করার চেষ্টা করুন, প্রোডাক্ট থাকলে অবশ্যই পাবেন আর কি, কোনো সমস্যা নেই। তো এই যে খুবই চমৎকার চমৎকার ক্লাসিক ক্লাসিক প্রোডাক্ট, সবচেয়ে হাই বাংলাদেশে যে ট্রেন্ডিং এখন মনে করেন যেই বলে এই যে Trending old money.
Old money.
তো এইগুলোতেও হচ্ছে একদম ফ্ল্যাট 50% ডিসকাউন্ট থাকবে। খুবই চমৎকার, 2850 টাকা হচ্ছে রেগুলার প্রাইস। সো 50% করলে যা আসে 2850 টাকার মধ্যে 1425 টাকা আসবে।
1425 টাকা।
তো খুবই একটা নাইস ডিল বলবো। এবং জাস্ট কোয়ালিটিটা যদি একটু কাছে থেকে দেখাই এবং স্পান্ডেক্সটা দেখেন কতটা 100%।
আর সব তো ইম্পোর্ট করা না?
এগুলো সব হচ্ছে ইম্পোর্টেড, এগুলো একটাও হচ্ছে বাংলাদেশি না। তো আমি জাস্ট বলবো খুবই চমৎকার চমৎকার কালেকশন, জাস্ট দেখেন যার যেটা ভালো লাগে। আমি জাস্ট বলবো যে লুফে নেন অফারটা, একদম এক পিস দুই পিস করে যেহেতু আছে, তো খুবই গ্লসি গ্লসি আইটেম, এগুলো খুবই চমৎকার, এগুলো অনেকবার রিস্টক করা হয়েছে। যারা প্রাইসের জন্য নিতে পারেন না, এটা একটা সুবর্ণ সুযোগ, এটা একটা সুবর্ণ সুযোগ যে এই ধরনের প্রোডাক্টগুলো জাস্ট একটা ইউজ করে দেখেন যে কিরকম লাগে আপনাদের কাছে।
হ্যাঁ।
এছাড়াও আমাদের এখানে হচ্ছে ফুল স্লিভের কিছু পার্টি ওয়্যার শার্ট আছে, তো দেখতে পাচ্ছেন এগুলা এক পিস দুই পিস করে অ্যাভেলেবেল আছে।
হুম
তো এগুলা হচ্ছে 4500, 5000 এরকম রেঞ্জের শার্ট ছিল। তো এগুলা খুবই লিমিটেড কালেকশন, জাস্ট দেখেন খুবই এক্সক্লুসিভ এক্সক্লুসিভ আইটেম। এই যে খুবই সুন্দর ফ্লোরাল প্রিন্টের, পুরাটা হচ্ছে স্টোনের মধ্যে।
হুম এগুলো ফ্ল্যাট 50%।
এই ধরনের শার্ট অনেকেই পছন্দ করে, ফ্ল্যাট 50%। এবং এইটা এই যে দেখেন কতটা চমৎকার একটা শার্ট, হ্যাঁ অনেক সুন্দর ফেব্রিক্স।
এগুলোর ফ্যাব্রিক্স অনেক প্রিমিয়াম,
এবং আমি অলরেডি একটা ওয়্যার করে আছি, এটা খুবই সুন্দর একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের। সো দেখতে পাচ্ছেন ফিটিংসটা কতটা সুন্দর আসে এবং খুবই চমৎকার লাগে কিন্তু।
অনেক সুন্দর ফিটিং।
সো এই ধরনের শার্টগুলো গ্র্যাব করতে অবশ্যই রেট্রোতে ভিজিট করবেন আর এই অফারটা লুফে নেবেন। সবই হচ্ছে ইম্পোর্টেড, একদম ফুল স্লিভ ব্র্যান্ডের যে শার্টগুলা, এগুলাতে একদম ফ্ল্যাট 50% ডিসকাউন্ট থাকতেছে। তো প্রত্যেকটারই হচ্ছে একদম প্রাইসটা খুবই রিজনেবল চলে আসবে। প্রত্যেকটারই হচ্ছে 5000, কোনোটা হচ্ছে 5500, 4000 এরকম প্রাইস। সো অর্ধেক করলে যা আসে, আপনার রেগুলার প্রাইসটা দেখে 50% পেমেন্ট করে এই প্রোডাক্টগুলা লুফে নিতে পারেন। সো ব্র্যান্ডগুলো বলতেছি না, জাস্ট দেখে বুঝে নেন যে কোনটা ব্র্যান্ডের কি প্রোডাক্ট। এগুলো সব হচ্ছে হ্যাঁ Whatsapp ছবি চাইলেই আমরা ছবিগুলো দিয়ে দিব এবং খুবই লাক্সারি লাক্সারি প্রোডাক্টগুলা দিয়ে দিব।
অথবা আপনি Whatsapp ছবি চাইলেই হবে।
তো এইখানে হচ্ছে আরও কিছু সুন্দর সুন্দর স্পান্ডেক্সের মধ্যে খুবই চমৎকার হাই জিএসএম একটু, কিন্তু পরে খুবই আরামদায়ক এই ধরনের শার্টগুলো আমি জাস্ট দেখাই দেই। এই যে খুবই এক্সক্লুসিভ এক্সক্লুসিভ শার্ট, যার যেটা ভালো লাগে একদম খুবই একটা কম প্রাইসের ডিল পাচ্ছেন। আমি জাস্ট বলবো যে রেট্রোতে ফর the first time হচ্ছে এই ধরনের এক্সক্লুসিভ শার্টের উপরে আপনারা 50% ফ্ল্যাট ডিসকাউন্ট পাচ্ছেন। সো অফারটা সবাই গ্র্যাব করার চেষ্টা করবেন। এছাড়াও হচ্ছে আমাদের এখানে অনেক ভ্যারাইটির পোলো আছে। তো পোলোগুলো জাস্ট আমি দেখাই দিই। এই যে কলার কন্ট্রাস্টের মধ্যে এই ধরনের পোলোগুলা সব ইম্পোর্ট করা, নাম বলবো না, এই যে দেখেন এখানে ব্র্যান্ডগুলো সব দেওয়া আছে যে কোনটা কি ব্র্যান্ডের।
সব ইম্পোর্ট করা ভাইয়া।
খুবই সুন্দর সুন্দর এই ধরনের প্রোডাক্টগুলা একটু মিড এজের মানুষরা বেশি পছন্দ করে। সো আমি জাস্ট দেখাই দিই, খুবই এক্সক্লুসিভ এক্সক্লুসিভ।
হুম
এই যে চেকের মধ্যে আপনার এগুলো প্রত্যেকটাই হচ্ছে 50% ফ্ল্যাট ডিসকাউন্ট থাকবে। যার যেই সাইজটা লাগে আপনারা জাস্ট আপনাদের চেস্ট সাইজটা বলে দিবেন। ঢাকার বাইরে বা প্রবাসী ভাইয়ারা, আমরা চেস্ট সাইজটা মেপে বলে দিব যে কোনগুলো অ্যাভেলেবেল আছে এবং 50%-এ প্রাইসগুলো কত কত আসে। তো আমি জাস্ট বলবো যে ভিডিওটা আপলোড হওয়ার সাথে সাথে আপনারা আমাদেরকে নক দেওয়ার চেষ্টা করবেন, কোনো সমস্যা নাই। আপনাদের সকাল হলে আমাদের রাত হতে পারে, কিন্তু আপনারা নক দিয়ে রাখবেন, আমরা সবাই হচ্ছে দ্রুত আপনাকে রিপ্লাই করার চেষ্টা করে দিব। পোর্টেডের মধ্যে যে হাফ জিপারের যে পোলোগুলা, যারা এগুলা খুবই পছন্দ করে, যে জিপার পোলো খুঁজে, হ্যাঁ, বাটন পোলো পড়তে পড়তে যারা, এটা নিউ ট্রেন্ড হাফ জিপার polo, এইগুলা হচ্ছে আমাদের এখানে একদম পেয়ে যাবেন। খুবই সব ইম্পোর্টেড, ম্যাক্সিমামই হচ্ছে এগুলো চাইনিজ।
এগুলো তো সম্পূর্ণ ইম্পোর্ট করা,
তো আমি জাস্ট বলবো যে কতটা চমৎকার চমৎকার এগুলা কিন্তু ফ্ল্যাট 50%-এ পেয়ে যাবেন। 2850 টাকা হচ্ছে রেগুলার প্রাইস ছিল, তো হাফ করলে যা আসে তাই পেয়ে যাবেন।
ওকে,
খুবই এক্সক্লুসিভ, মোটামুটি সাইজ অ্যাভেলেবেল আছে, এক একটার এক এক সাইজ অ্যাভেলেবেল আছে, সবগুলো তো আসলে নাই একদম।
সাইজ অ্যাভেলেবেল আছে।
তবে বলবো যে স্ট্যান্ডার্ড সাইজগুলাই আছে, যেই ধরনের সাইজগুলো বেশিরভাগ বাংলাদেশে চলে, এল, এক্সেল, মিডিয়াম, লার্জ, এই ধরনের সাইজগুলো আমাদের বেশি বেশি অ্যাভেলেবেল আছে। সো দ্রুত আমি বলবো যে আমাদের শপটা ভিজিট করবেন অবশ্যই। এই অফারটা সবার জন্য উন্মুক্ত থাকবে যতদিন আমাদের প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল আছে। Thank you.